আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন সবাই। ইদানিং আপনারা বেশি বেশি করে কমেন্ট করতেছেন যে ভাই আপনি কিভাবে সৌদি আরব গেলেন, ফ্রি বিষয় নাকি ড্রাইভিং বিষয় না লেবারি বিষয়? তো আসলে সেটা আপনাদেরকে জানানো উচিত, তার জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। তো আমি কোন বিষয়ে আইসে এই গাড়িগুলো চালাইতাছি তো সেটা আজকে আপনাদেরকে বলবো, তো আপনারা যাতে ভালোভাবে আইসে আপনারাও গাড়ি চালাতে পারেন। তো ভাই আমি অতি ফার্স্টে সৌদি আরবে আসলাম হচ্ছে 2021 সালে, ঠিক আছে? তো আমি আসছিলাম হচ্ছে ভাই লেবারি বিষয়। সৌদি আরবে আসতে চাইছিলাম হচ্ছে ড্রাইভিং বিষয়। তো আমার দালাল আমার সাথে একটু বাটপাটি করছিল ভাই, তার জন্য আমি ড্রাইভিং বিষয়ে আসতে পারি নাই, হ্যাঁ, ঠিক আছে। আমার ড্রাইভিং বিষয়ের কথা কই আমাকে দিয়েছে লেবারি বিষয় ভাই। তো ওইখান থেকে আমি ড্রাইভিং লাইসেন্স করছি। তো সৌদি আরবে আসার পরে তো আমি ওইখানে ড্রাইভিং লাইসেন্স বানাইছি। ড্রাইভিং লাইসেন্স বানানোর পরে তো আমি লেবারি বিষয়ে কাজ করলাম আমি 2 বছর। আমি আইসাই ওরা করি নাই ভাই, আমি কিছুদিন 4-5 মাস যাওয়ার পরে লাইসেন্স বানাইছি, ঠিক আছে? তো আপনারা হয়তো আইসা ওরা ভাড়া করতেছেন ভাই এই কাজ ভালো লাগে না, কেন আসলাম ভাই, অনেকদিন খারাপ লাগবো ভাই। আপনার সৌদি আরবে যখন আসবেন অনেকদিন আপনার খারাপ লাগবো, ভালো লাগবো না যে কোন কাজ করব, কি করব না করব, এগুলা মানে অনেক টেনশন থাকবো মাথার মধ্যে, যেহেতু আপনি নতুন আইছেন। তো ওর জন্যই বলি আপনারা কোনো টেনশন করবেন না। তো ড্রাইভিং বিষয়ে যদি আসেন, ড্রাইভিং বিষয়ে কিন্তু স্যালারি ভালো মোটামুটি। তো আপনারা আসলে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন। তো আমি কিভাবে সৌদি আরব আসলাম সেটা নিয়ে আজকের কথা বলবো। তো আমি আসলাম হচ্ছে লেবার বিষয়ে, আসার পর ওইখানে থেকে 4-5 মাস পরে আমি ড্রাইভিং লাইসেন্স বানাইলাম। যে কষ্ট করে ভাই লাইসেন্সটা বানাইছি, বানাইয়া 2 বছর কাজ করছি এখানে। 2 বছর কাজ করার পরে তো আমি একটা সৌদি আরব মানে আমি আসলাম আগে দাম্মামে, তো রিয়াদে একটা দালাল ধরলাম, দালালের মাধ্যমে আমি আইছি আর কি, ঠিক আছে, রিয়াদে। ভাই সৌদি আরবে কেউ খালি হাতে কোনো জায়গায় ভালো একটা কাজ দেয় না, আমি শিক্ষা পাইছি, আমি বুঝছি, ঠিক আছে। তো আপনারা যদি আসেন তাহলে ভাই ড্রাইভিং বিষয়ে আসবেন, আমার মতো লেবার বিষয়ে আইসে ধরা খায়েন না, ঠিক আছে। তো আমি আসার পরে এখানে আইয়া তারপরে ড্রাইভিং বিষয়ে কাফালা হলাম। অন ড্রাইভিং বিষয়ে আমার করলে যে অনলাইনে কাজ করতে হইব ডেলিভারি, আমি মনে হচ্ছে ফুড ডেলিভারি এরকম হয়তো, পরে দিল ভাই গাড়ি দেওয়ার কাছে। ভাই কত কষ্ট করে আপনারা ভিডিও দেখেন, আমার চ্যানেলে অনেকগুলা ভিডিও আছে ভাই, আমি কত কষ্ট করে রোদের মধ্যে গাড়ি ধুয়ে ধুয়ে টাকা কামাইছি ভাই, আপনারা একটু ভিডিও গুলা ভালো করে দেখেন। তো আল্লাহর রহমতে কিন্তু এই যে আমি এখন গাড়ি চালানোর কাজে আইছি, এখানে শুধু গাড়ি চালাতে হয়, তো নতুন নতুন গাড়িগুলা সেগুলো আনতে হয়, নিতে হয়, মানে এরকম। তো সেইখান থেকে আল্লাহর রহমতে আমাকে একটু উপরের দিকে উঠাইছে। আমি অনেক কষ্ট করছি ভাই, অনেক কষ্ট করছি, ধৈর্য ধরে কাজ করছি।
আমি কখনো হাল ছাড়ি নাই। আল্লাহর কাছে আমি জানি যে আল্লাহ আমার একদিন ভালো কাজ দিব ভাই। আপনারা ধৈর্য ধরে কাজ করেন, একদিন সফল হবেন, ঠিক আছে ভাই। আপনারা সৌদি আরব আসেন, ড্রাইভিং বিষয়ে আসেন, গাড়ি চালানো শিখে তারপরে ড্রাইভিং বিষয়ে আসেন, একটু দেরি হোক সমস্যা নাই, উড়াভাড়া করে কেউ আইসেন না ভাই। হয়তো আমার কথা আপনার ভালো লাগতে পারে, না লাগতে পারে, কোনো সমস্যা নাই ভাই। তবে যদি আমি যেটা সত্য সেটাই বলতেছি, সৌদি আরবে যদি আসেন, আইসা আইরা যদি যে কোনো একটা কাজ কিংবা ভিসা যদি চেঞ্জ করতে চান, অনেক কষ্ট হয়ে যাবো ভাই, অনেক কষ্ট ভাই, ঠিক আছে, অনেক টাকা লাগে। তো যাই করবেন বাংলাদেশ থেকে করে তারপর আসবেন, ঠিক আছে। আর সবাই কমেন্ট করে জানাবেন নিয়ে মন চায় সেটা নিয়ে একটা কমেন্ট করেন, আমি সবাইকে রিপ্লাই দেবো, ঠিক আছে, করতে পারেন। আরেক কথা ভাই, আমার চ্যানেলের কমেন্ট বক্সে একটা আমার ইউটিউব চ্যানেলের লিংক দিয়ে দেবো, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন ভাই, আপনাদের কাছে একটা অনুরোধ ভাই, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।